আসসালামু আলাইকুম। ইসলামে মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং মুসলিম সমাজের আত্মিক, সামাজিক ও নৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু। একটি সুন্দর ও পুণ্যময় পরিবেশে নির্মিত মসজিদ একজন মানুষের জীবনে যেমন শান্তি আনে, তেমনি সমাজেও ছড়িয়ে দেয় সৌন্দর্য ও আলোকিত সংস্কৃতি। এই মসজিদের দুটি সুউচ্চ মিনার আকাশে যেন ইসলামের বাণী ছড়িয়ে দিচ্ছে। ঠিক তেমনই একটি অনন্য ও নান্দনিক মসজিদ হলো মদিনাতুন নূর জামে মসজিদ। মদিনাতুন নূর জামে মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং প্রতি জুম্মার নামাজে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। সুন্দর এই মসজিদটি দক্ষিণ সোহাগদল একতার হাট সংলগ্ন হাওলাদার বাড়িতে অবস্থিত এবং এই মসজিদটির প্রতিষ্ঠাতা হচ্ছেন হাজী মোহাম্মদ আবুল হোসেন। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।